আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় সব সময় তো থাকে সবজি, মাছ, মাংস এগুলোই। ঘুরে ফিরে সেই মাছ, সেই মাংস, সেই সবজি, সেই ডিম, এটাই। কিন্তু এই উপকরণগুলোকে যদি আলাদা আলাদাভাবে উপস্থাপন করা যায় তাহলে দেখতে যেমন ভালো লাগে, খাইতেও একটু ভিন্নতা আসে। আজকে যে যেভাবে আমি মাছটা রান্না করেছি সেভাবে কখনোই রান্না করি নাই, এই প্রথমবারের মতো এক্সপেরিমেন্ট করছি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। পাঙাশ মাছ নিয়েছি, এই মাছগুলোকে আমি ছোট্ট ছোট টুকরা করে কেটে নেব। কারণ হচ্ছে বড় বড় পিস করে রান্না করলে এই মাছটা তেমন ভালো লাগে না। কিন্তু আমার বাসায় এই মাছটা জাতীয় মাছ যদিও, অন্যভাবে একটু রান্না করলে, ঘুরে ফিরে রান্না করলে ভালো লাগে। আজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এটা বেশ কড়া করে ভেজে নেব। এই পাঙাশ মাছের অনেক রেসিপি আমার ইয়াতে, আমার পেজে আছে। যে হলো হচ্ছে এই পাঙাশ মাছটা তো আমার বাসায় বেশি খাওয়া হয়, এই কারণে পাঙাশ মাছ দিয়ে বিভিন্ন ধরনের রান্নাবান্না করা হয়। তো মাছটা ভেজে নিলাম একটু কড়া করে, এবার পটলগুলোকেও ভেজে নেব। পটলটা আজকে কি করেছি জানেন? এই যে শুধুমাত্র আঁচড়ে নিয়ে তারপরে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে এটাকে ভেজে নিচ্ছি। একটু ভাজাটা কড়া করে ভাজবো, কারণ আমার আজকে একটা দাউদ আছে, মানে কি বলবো, সন্দেহ আছে এই পটলের এই খোসাসহ যেহেতু ভাজছি সেহেতু একটু মচমচে করে না ভাজলে বোধহয় ভালো হবে না। এই চিন্তা করে এটাকে একটু মচমচে করে ভেজে নিচ্ছি। এভাবে আর কখনোই তরকারি রান্না করা হয় নাই। পটল প্রচুর খাওয়া হয় আমার বাসায়, কিন্তু সেই পটলের চুকলা সহ খাওয়া হয় না। আজকে প্রথমবারের মতো পটলের চুকলা সহ রান্না করছি। ভালো করে পটলটা নামিয়ে নিয়ে এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এটাকে হামাল দিস্তায় থেতলে নিয়েছিলাম। ভালো করে তেলের সাথে এটাকে কষিয়ে নেব। এই পেঁয়াজ পেঁয়াজটাকে থেতলে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা ভাজতে খুব দেরি লাগে, এই কারণে যদি একটু থেতলে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নেব। এই রেগুলার যে সমস্ত মশলা আমরা খাই সেই মশলা দিয়েই রান্না করছি, কিন্তু একটু ভিন্নভাবে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ও আরেকটা কথা, এখানে লবণ দিয়েছিলাম সেটা স্কিপ হয়ে গেছে। এই রান্নার ভিডিও করার সময় ভিডিও করাকালী করতে করতে এক এক সময় এক একটা জিনিস স্কিপ হয়ে যায়। তারপরেও সবগুলোকে একটু মিলিয়ে মিলিয়ে ঝিলিয়ে ভিডিওটা বানানোর চেষ্টা করি। আর বয়স তো হয়ে যাচ্ছে, সব কিছুই কেমন জানি গুলিয়ে যায়। ভাজা পটলগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এইভাবে যদি সবজিও রান্না করা যায় ভেজে, তাহলে সেইটাও বোধহয় খুব লোভনীয় হবে বলে আমার মনে হচ্ছে। আজকে আমি চাচ্ছিলাম যে এটা এভাবে মশলা কষিয়ে সবজি রান্না করেই খাই, কিন্তু আবার ভাবলাম মাছ দিয়ে রান্না করলেই বোধহয় ভালো হবে। এই কারণে মাছ দিয়েই মশলা কষিয়ে একটু মশলাদার পটল মাছের রেসিপি করছি। পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এবার এটাকে বলক আসতে দিব। আমার কাছে কি মনে হয় যে রান্নাগুলো আমরা রেগুলার করি, সে রান্না থেকে ভিন্নতা ভিন্নভাবে যদি রান্না করি তাহলে ঘুরে ফিরে একই জিনিস খাইলেও আলাদা একটা ফিল আসে। এই কারণেই আমার এই প্রচেষ্টা। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট তিনেকের মতো রান্না করে নেব। পটলটা বেশ নরম হয়ে গেছে, আর মাছটাও কড়া ভাজা যেহেতু বেশিক্ষণ রান্না করতে হবে না। ঢেকে দিয়ে রান্না করে নিলাম তিন মিনিটের মতো। এবার দেখেন ঝোলটা অনেকটাই কমে গেছে। আমি এবার চুলার আঁচটা কমিয়ে রান্নাটা শেষ করব। তো কেমন লাগলো আমার আজকের এই পটল মাছের রেসিপি জানাবেন। যদি ভালো লাগে একটা লাইকস, একটা কমেন্টস করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি জানাচ্ছি। আল্লাহ হাফিজ।